আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকল খুবই ভালো আছেন। সো গাইস, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। এই চ্যানেলটা নতুন আমার চ্যানেল, যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিন এবং পাশাপাশি লাইকটা করে দিন। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো টপ 5 ডেঞ্জারাস স্নাইপার প্লেয়ার সম্পর্কে যারা বর্তমান সময় বাংলাদেশ কাঁপাচ্ছে। সো চলুন তাদেরকে স্নাইপিং দেখে আসা যাক এবং তাদের ভিডিও আপনারা দেখেন কিনা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। গাইস, আমাদের নাম্বার 1-এ আছে ক্রুল গেমিং। ক্রুল গেমিংকে আপনারা চেনেন কিনা সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ক্রুল গেমিং কিন্তু বর্তমান সময় বাংলাদেশের একদম ভয়ানক ডেঞ্জার স্নাইপার প্লেয়ার। তার গেম প্লে এবং অ্যাকুরেসি একদম ফার্স্ট ক্লাস। সো চলেন তার গেম প্লে কয়েকটা ঝলক আমরা দেখে আসি।
হইতেছে নাকি এখানে কয়টা প্লেয়ার আসতেছে? অলমোস্ট কি হইতাছে আজকে আবার? হইতাছে নাকি 67, 68, 67।
সো গাইস, দেখেই তো নিলেন তার গেম প্লে কয়েকটা ঝলক। তার গেম প্লে কিন্তু অনেক পাওয়ারফুল, মানে অনেক ইজি এবং মুভমেন্ট স্পিড অনেক ভালো, অ্যাকুরেসিও অনেক ভালো। সো চলেন আমাদের 4 নাম্বার যে পজিশনে প্লেয়ারটা আছে তার দিকে যাওয়া যাক। সো 4 নাম্বার যে প্লেয়ার আছে তার নাম হলো হিমন গেমিং। সো হিমন গেমিং কিন্তু বর্তমান সময় বাংলাদেশের একজন ভালো পিসি প্লেয়ার, আর সে কিন্তু আমাদের বাংলাদেশ টপ 1-এর একজন টিমমেটও বলতে পারেন। সে কিন্তু পিসি দিয়ে গেম প্লে করে থাকে আর তার মারাত্মক স্নাইপিং দেখে অনেকেই তার উপর ফিদা হয়ে যায়। তার গেম প্লেতে অ্যাকুরেসি এবং মুভমেন্ট অনেক ফাস্ট, দেখতেই তো পারতেছেন স্ক্রিনের উপরে তার গেম প্লে। তারপর তার গেম প্লে কয়েকটা ঝলক আমরা দেখে আনি। গাইস, দেখলে তো তার গেম প্লে কয়েকটা ঝলক, তার মুভমেন্ট অ্যাকুরেসি এবং অনেক কিছুই, মানে সব কিছুই ফাস্ট। তো দূরের থেকে বুঝতে পারে এনিমি কাছাকাছি আছে। তার গেম প্লে অনেক মারাত্মক। সো 3 নম্বরের পজিশনে যাওয়া যাক। 3 নম্বর পজিশনে যে আছে তার নাম জানি কি, সাকিব মল্লিক, সরি সাকিব মল্লিক।
এন্ড আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ক্লক টাওয়ার ফায়ার করতেছি এন্ড আলিফ কেমনে মারা দিছে। এন্ড
এই প্লেয়ারটার নাম হলো সাকিব মল্লিক, যে এও বাংলাদেশ টপ 1-এর টিমমেট।
দেখতে পাচ্ছ সামনের প্লেয়ারটা কিন্তু একটা শট
তার কাছে AWM কোনো ব্যাপারই নেই, AWM পানি ভাতের মতো AWM দিয়ে এনিমিকে মারে।
নক করে দিছে।
তার গেম প্লে অ্যাকুরেসি অনেক ফাস্ট।
ডিরেক্টলি আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ লাস্ট প্লেয়ার অ্যালাইভ আছে।
সো চলেন তারও গেম প্লে কয়েকটা মানে ঝলক আমরা দেখে আসি।
এন্ড আমার টিমমেটরা সামনে যে ছিল মানে ক্লক টাওয়ারে, ওইটা কিন্তু যারা গেমিং এর টিমমেট ছিল, তো যারা গেমিংদের কিন্তু এখানে মারতাছে। এন্ড ইপিক গেমিং এর কিন্তু এখানে কনফার্ম করে দিয়েছেন, দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ারে কিন্তু প্লেয়ার খুঁজতেছিলাম। এন্ড কুল গেমিং দেখতে পাচ্ছ আবারও কিন্তু রিভাইভ হয়ে গেছেন, অ্যাংরি গেমিং কিন্তু মরে গেল, এন্ড ওবায়দুল ভাই সেও কিন্তু মরে গেল। তার মানে বুঝতে পারতেছো কতগুলো মধ্যে পড়ে গেছে। তো এই জায়গায় ক্লক টাওয়ারে এখানে মরে গেছে। তো আরেকটা প্লেয়ার কিন্তু এখানে ছিল, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ স্নাইপার দিয়ে মারতাছেন, প্লেয়ারটা কিন্তু ঘরের উপরে গেছিল। এন্ড এই জায়গায় দেখতে পাচ্ছ এই প্লেয়ারটার আমি কিন্তু এখানে নক করে ফেলি।
সেখান থেকে দেখতে পেলেন তার গেম প্লে কয়েকটা ঝলক, মানে তার গেম প্লে ঝলকে কয়েকটা জিনিস মিশিং ছিল।
এন্ড নক করে ফেলার পরে প্রান্ত দাদা দেখতে পারলেন প্লেয়ারটা কিন্তু কনফার্ম করে দেয়। তো এখানে কিন্তু আশেপাশে আর কোনো প্লেয়ার না থাকায় আমরা কিন্তু আবার চলে আসছিলাম এখানে গাইস আরসালান এখানে।
সো যাই হোক, এরপরে যে প্লেয়ার আছে তার নাম, সরি দাঁড়ান ওয়েট। সো গাইস, এরপর যে প্লেয়ারটা তার নাম ছিল SRBD gaming, যার কারণে সো তার গেম প্লে কিন্তু অনেক একুরেসি আর মুভমেন্ট স্পিড খুব ফাস্ট। সে কিন্তু বর্তমান সময় বাংলাদেশের অনেক ভালো একজন স্নাইপিং প্লেয়ার। সো চলেন তারও গেম প্লে করে চলুন দেখে আসা যাক। তার গেম প্লেতে সরি, কিন্তু একটা কথা আগে আগে বলে দেয় সরি, যে তার গেম প্লেতে বেশিরভাগ আমি গেম প্লে রেকর্ড করতে পারিনি, মানে বেশিরভাগ মারগুলো রেকর্ড করতে পারিনি, কয়েকটাই আমি রেকর্ড করতে পারছি। সো চলেন।
কিট করো তো সানি।
প্লেয়ার
37 67।
আমার এদিক দিয়ে প্লেয়ার আইছে, আমার এদিক দিয়ে প্লেয়ার আইছে, আমার এদিক দিয়েও প্লেয়ার আইছে।
পার মারতে পারতেছে না ভাই।
ডাউন খাবো, ডাউন খাবো, ডাউন খাবো, ডাউন খাবো।
সো গাইস দেখতে পেলেন তার গেম প্লে কয়েকটা ঝলক। সো এরপরে যে প্লেয়ারটা আছে, 1 নম্বর পজিশনে থাকা প্লেয়ারটা, তার নাম জানার আগে যারা যারা এখন লাইক করেননি ফটাফট করে লাইক করে দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। সো এরপর যে প্লেয়ার আছে তার 1 নম্বর যে পজিশনে যে প্লেয়ারটা আছে তার নাম হলো it's Kabbo.
আমি ভিডিও রেকর্ড করছি ভাই, ওর খালি ফেস রিভিল কইরে বলে ভিডিওটা দিতেছি না।
Yes, it's কাব্যর যারা 2017 সাল থেকে তার গেম প্লে দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানা দিয়েন।
ওই যে মনে আছে আমি রাতে একদম যে দিছিলাম
আমি তার গেম প্লে 2021-22 সালেতে দেখি আর কি।
আরে মারিয়া ভাই,
সেখানে দেখতেই পাচ্ছেন একটা গাড়ির ভিতরে থাকে এনিমিকে কীভাবে মেরে দিল, আর এখানে আরেকটা এনিমিকে মেরে দিল, দূরে থাকা একটা এনিমিকে মারবে এখন, সেটা দেখতে হবে আপনাদেরকে অবশ্যই।
বলতো না যাতে, ঠিক আছে, গাড়িটা আপনার ফলাতে নাদিম ভাই কি কয় জানেন? নাদিম ভাই কয় আমার অ্যাড দেন, ওই যে আমাকে লগে ম্যাচের মধ্যে
এ দেখেন কীভাবে মারবে, এখানে এনিমি এম কিন্তু বসতে আছে না।
মার মার
সো এবার লাগাইছে, ওকে ডাইরেক্ট 620-এর হেডশট। সো তার গেম প্লের উপর আমি একটু রিয়াকশন দিচ্ছি, কারণ তার গেম প্লে আমারও অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন রেড মারতেছে অনেক জায়গায়, আবার কোনো জায়গায় হোয়াইট মারতেছে। এখান থেকে কোনো এনিমি নাই আমার যেটা মনে হয়, এখান থেকে আমি তার ভিডিও দেখিনি।
নক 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 ফল্লা মারিছি, ফল্লা দিয়ে মারি ফেলাছি ভাই।
দুরন্ত, তুই কিন্তু খারাপ কথা করছিস।
আরে ফল্লা মানে হচ্ছে গাছের ফল মিয়া।
মারি ভাই।
সো গাইস দেখতে পেলেন তার গেম প্লে কয়েকটা ঝলক। তার গেম প্লে আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন, পাশাপাশি চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন এবং লাইক করে দিন নতুন হিসাবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এই পর্যন্তই, কথা হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই শেষ।